আমরা হচ্ছে IT স্কুলের সামনে আসছি, চলে আসছি, কিন্তু পরীক্ষা শুরু হবে দশটা বাজে, গেট খুলবেন নয়টা ত্রিশে। এখন হচ্ছে আমরা রাস্তা রাস্তা হাঁটতেছি, রাস্তা দেখি। এটাও একটা school, Hajiganj model kindergarten school. রাস্তাগুলি সুন্দর, এদিকে রাস্তাঘাট, নারায়ণগঞ্জের রাস্তাঘাটগুলি খুব সুন্দর, আর অনেক গাছগাছালা। খাবি মুড়ি? মুড়ির গ্রান তুই কিছু দেওয়া হস নাই তো, ওয়ান টাইম লাগাইতি। এটা মেবি একটা ই, এটা একটা ফ্যাক্টরি মনে হয়। ওই যে I T school, Islamic educational কি ট্রাস্ট I T school, সরকারি উচ্চ বিদ্যালয়, I T সরকারি আইইটি। হুম, সরকারি স্কুলের জন্য তো, সরকারি স্কুলে মোটামুটি সিট পড়ে তো, ছাড়া পড়া নেই। কি আর করার, তিরিশ মিনিট এখন রাস্তা ঘুরতে হবে। আমরা হচ্ছে এই যে গুদারাঘাট আসছি, মেয়েরা স্কুলের ভিতরে ঢুকে গেছে। ভাবলাম যে কিছুটা সময় এখানে কাটাবো এর জন্য। ওই যে কৃষ্ণচূড়া গাছ আছে এখানে, প্রচুর রোদ। এখানে মানে সিঁড়ি আছে তো, হ্যাঁ সিঁড়ি দেখছিলাম, ওরা ছবি পাঠাইছে তো। এটা কি পরিষ্কার পানি নদী না কি নদী এটা? শীতলক্ষার। ও এটা ইয়ে আসছে এখানে, শীতলক্ষা নদী। ও মানে এই পাড়ার ওই পার যায় আর কি মানুষ আসা যাওয়া করে নৌকা দিয়ে। ও জায়গা তো বসার সুন্দর জায়গা দিছে।
হ্যাঁ, বসার সুন্দর জায়গা আছে,
হ্যাঁ এখানে বসি, এই সাইডটা ছায়া বেশি গাছ।
আমি চিনি তো, আব্দুল ভাই আমার খুব বন্ধু মানুষ। কোনো সমস্যা না, আমি যাই না,
হুম, এই যে কদম ফুল গাছ, কদম গাছ না, এই যে কদম ফুল, এই যে পাড়গুলো। ওই পার থেকে গুদারায় মানুষ এই পার আসে, এই পার থেকে ওপার যায়। জায়গাটা আল্লাহ, এখানে রোদ এসে পড়লো। এতক্ষণ ছায়া ছিল, আমরা যেখানে যাই ওইখানে রোদ এসে পড়ে। এই যে কৃষ্ণচূড়া গাছ, এই গাছটা দেখতে এত ভালো লাগে। এটা না, ওই যে ফুল, হ্যাঁ খুব ভালো লাগে। ওই এতে তো ফুল পাড়াও তো, ফুল পাড়ার দিক দিয়ে, দশ পাইপের দিক দিয়ে কি সুন্দর হয়ে রয়েছে।
অনেক রোদ। ওই ওইখানে ব্রিজটা সুন্দর, এই ওইখানে এই ভাবি ওইখানে ব্রিজটা ভালো লাগতেছে না, ওইখানে ছবি তুললে রাস্তার নিচে। মেয়েদের পরীক্ষা ওইতে কত কিছু দেখলাম।
স্কুল রোদ রোদ এটা কই পর্যন্ত গেছে? কয়টা বাজে? মানে একটু দাঁড়ায় ছবি তোলেন তাহলে তো হয়।
দশটা আট তেরো
ফুল দেখা যায়?
এমনি দেখা যাবে না, নিচে থেকে উঠাইলে দেখা যাবে।
সোয়া দশটা বাজে।
কি করিস না, ঠিক আছে? সারা রাত দিয়ে কষ্ট করে আবার দিনের বেলা তুমি দাপা দিবি দেখে কেটা।
এই যে এটাকে ফেরি বলে না, ফেরি না, এই যে ফেরি, ফেরি ফেরিতে যাচ্ছি আমরা এখন। এই যান গা, যান গা। এই যে IT স্কুলের ভিতরটা, এটা ভিতরে আমাদের ঢুকতে দিল অবশেষে। বাইরে প্রচুর রোদ উঠছে, এর জন্য ভিতরে আসতে দিচ্ছে আর কি।
অনেকগুলো নারকেল গাছ, নারকেল অনেক।
রিয়েল ক্যামেরা দিয়ে তুলি, কোন জায়গায় তোলা যায়? আমি তোমার কয়েকটা তুলে দিই আর তোমার ইয়া।